আজকে আমার প্রথম আইবুড়ো ভাত, আর আইবুড়ো ভাতটা হচ্ছে মামার বাড়িতে। তো তোমরা আগে দেখলে যে মামা কত রকম রান্না করছে, তো দেখো কত আয়োজন করেছে। আর মামা নিজের হাতে সেই সকাল থেকে রান্না করছে, সারা রাত তো ঘুমায়নি। তো সকাল ভোর থেকে মামা আর মামিমা মিলে রান্না করেছে। তো আমি তো জানি না কি কি রান্না করেছে, তো মামা তুমি বলো কি রান্না করেছো।
ভাগ্নির জন্য আইবুড়ো ভাতে প্রথম রান্না করি শাক, আলু ভাজা, পটল, বেগুন ভাজা, মূলো ভাজা, পাঁচ রকম ভাজা, তারপর স্যালাড আছেই, তারপরে মুগের ডাল, তারপর আছে তোমার পোস্ত, তারপরে আছে তোমার পমফ্রেট মাছের ফ্রাই, পমফ্রেট মাছ ফ্রাই, কাতলা মাছের মাথা দিয়ে মাছের ঝাল, আচ্ছা, তারপরে আছে পাবদা মাছের সর্ষে, তারপর আছে খাসির মাংস, চাটনি, দই, মিষ্টি তো আছেই, পাঁপড়, পায়েস, এটা হচ্ছে আইসক্রিম, আর এদিকে চকলেট তো আছেই, এটা সবাই শেষে।
তো মামা কিন্তু একা হাতে মানে কত আদর দিয়ে রান্না করেছে, মামিমাও করেছে। তো আমি ভীষণ খুশি। Thank you মামা, thank you মাইমা, খুব খুব খুশি। মানে এত কিছু, মানে আমি বলছিলাম যে এক তো আমি খেতে পারবো না, কিন্তু মামা এত মানে ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, যত্ন দিয়ে রান্না করেছে, আমি সত্যি খুব খুশি, ভীষণ খুশি।